হ্যাঁ পারি, এটাও পারি, সবগুলো পারি। এরপর হচ্ছে কি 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 যেন বিমান, বিমানের রচনা শিখতে বলেছে, আমি সেটাও পারি। সবগুলো পারি। এখন পড়া তো পারি, কিন্তু স্যার কোথায়? আমি তো বলবো স্যারের কাছে, ঠিক না? কিন্তু স্যারকে তো দেখি না, স্যার কেন আসে না, স্যার কেন আসে না? পড়া তো আমি শিখেছি, কিন্তু স্যার কেন আসে না, স্যার কেন আসে না, স্যার। এই, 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 এই। আসসালামু আলাইকুম।
জন্টু,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন স্যার?
আমি তো ভালো আছি, ভালোই থাকি সব সময়।
হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো, আমিও ভালো, অনেক ভালো স্যার।
তা কি অবস্থা তোমার? দেখছো এটা কি?
কোনটা স্যার? এটা তো সব সময় দেখি, এটা তো টেনশনের কি আছে?
হ্যাঁ, না আজকে একটু স্পেশাল ভাবে নিয়ে এসেছি।
কেন স্যার? ও হ্যাঁ, আজকেটা তো একটা মোটা আছে, তাজা আছে। হ্যাঁ, মোটা তাজা করেছেন গরুর মতো নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ, পড়া কি ছিল?
হ্যাঁ ঠিক আছে।
রচনা ছিল না?
শুধু পড়াশোনা স্যার। শোনেন, শিক্ষক এবং ছাত্রের মধ্যে একটা আন্তরিক সম্পর্ক আছে, এটার মধ্যে আবার পড়াশোনা কেন?
এই, পড়াশোনা থাকবে না তো কি থাকবে?
এই কি কি? ও
তোর সাথে আমার পড়াশোনার সম্পর্ক। শোন, তোর পড়া কি ছিল?
আজকে পড়াশোনা না করলে হয় না স্যার?
আবার ফাইজলামি।
আচ্ছা ঠিক আছে।
তোর পড়া কি ছিল আজকে?
পড়া ছিল তো স্যার, আপনি বলেন স্যার,
আমি বলতাম পড়া তো মনে হয় তোর রচনায় পড়া ছিল।
বলেন কি ছিল?
রচনা,
রচনা, এটা তো আমি পারি। এই পারি না, আমি পারি না, পারি পারি।
হ্যাঁ হ্যাঁ, পড়া, হ্যাঁ। রচনা পড়া ছিল না?
হ্যাঁ
পড়া সবসময় পারো।
কি
আজকে মনে আছে পড়া না পারলে কি হবে?
না পারলে
না পারলে হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে হাত দিয়ে কান ধরে।
কি? ও ওই যে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি সব পড়া পারি, আমি শুধু ঠুটাস্ত মুখস্থ বলে দেবো, আপনি শুধু আমাকে বলবেন, ইনফরমেশন ট্রান্সফার করবেন, আমি আপনাকে ইনফরমেশন ঢেলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
বলেন কি
গরু রচনা শুরু করো।
কি রচনা?
গরু রচনা, হ্যাঁ করো,
এটা আমি পারি, একদম পারি। বলি, গরু একটি গৃহপালিত পশু, গরু চারটি পা আছে, গরু সারা গায়ে লোমে আবৃত, গরুর দুটি কান আছে, দুটি চোখ আছে, গরু আরো অনেক কিছু আছে।
বলো।
গরু আমাদেরকে দুধ দেয়, মাংস দেয়, আর কত কিছু দেয়। গরুকে আমরা ঘরের মধ্যে বাঁধি রাখি, গরুকে আমরা মাঠে ঘাটে বাঁধি রাখি, গরুকে আমরা আবার নদীর ধারেও বাঁধি স্যার। আর নদীর ধারে যখন বাঁধতে যাই স্যার, তখন নদীর মধ্যে আমরা এক ধরনের প্রাণী দেখতে পাই, সেই প্রাণীটার নাম হচ্ছে কুমির।
হুম,
কুমিরের একটা লম্বা দেহ আছে, আবার বড় একটা লেজ আছে, লেজের মধ্যে আবার খাঁচকাড়া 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 দাগ আছে।
এই তোর দিকে শুনছি আমি গরু রচনা, তুই কুমির রচনা বললি কেন?
কি কি কি? ও স্যার ভুলে ভুলে।
এই শোন, তুই কুমিরের মধ্যে যেতে পারবি না, তুই গরুর মধ্যে থাকতে হবে।
জি
যে রচনা দিকে শোন তার মধ্যে থাকতে হবে।
আচ্ছা, আর আর জিজ্ঞেস করেন পারবো।
হ্যাঁ, তুই পলাশীর যুদ্ধ নিয়ে একটা রচনা বল।
কি?
পলাশীর যুদ্ধ।
আরে স্যার, শুরুতে যুদ্ধ বিগ্রহ দিকে চলে গেলেন কেন স্যার?
হ্যাঁ, দেশ দেশ হ্যাঁ হ্যাঁ, পলাশীর যুদ্ধ।
পলাশির যুদ্ধ বলবো? পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ, আহা, বিশ্বব্যাপী এখন যে যুদ্ধ চলছে সে যুদ্ধ ফেলে আপনি পলাশির যুদ্ধে চলে গেলেন। আচ্ছা ঠিক আছে, বলছি পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ। আ পাইছি স্যার, বলি।
হ্যাঁ বল।
বাংলার, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, এত বড় স্পর্ধা আপনার। ও না, সরি স্যার, আমি তো নাটকে ঢুকে গিয়েছিলাম স্যার। সেটা হচ্ছে পলাশির যুদ্ধ। পলাশির যুদ্ধ বাংলার শেষ স্বাধীন নবাবের একটি একটি এমন একটি ঘটনা যেটা বাংলার মানুষ যুগ যুগ ধরে মনে রাখবে স্যার। আর এই পলাশির যুদ্ধে যা ঘটেছিল সেটা হলো নবাব সিরাজউদ্দৌলা স্যার, সে কি করেছে জানেন? সে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আমাদের দেশে ব্যবসা করার সুযোগ দিয়েছিল। এই ব্যবসা করার সুযোগের মাধ্যমে সে খাল কেটে কুমির ডেকে এনেছিল। আর কুমির কেমন স্যার? কুমির অনেক বড় একটা প্রাণী, তার লম্বা একটা লেজ আছে, লেজের মধ্যে স্যার খাঁচকাটা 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 দাগ।
এই, তোরা জিজ্ঞেস করিস আমি পলাশীর যুদ্ধ করবি, আবার কুমির রচনার মধ্যে গেলি গা।
কি? ওহো স্যার, ভুল হয়ে স্যার, ভুল হয়ে যায়।
ওই তোরে তো আমি জিজ্ঞেস তো তোরে। এই পাইছি, এই এই পাইছি, তুই তাঁতের শাড়ি নিয়ে রচনা কর।
এই এই শোনেন, এই কি নিয়ে স্যার?
তাঁতের শাড়ি তুই আর কুমির কাছে যেতে পারবি না।
তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি তো আরো সোজা, এটা তো একদম ঠোঁটস্থ মুখস্থ, ঠোঁটের আগায়। বলবো স্যার?
বল
বলি স্যার, ও বল, বলছি স্যার, বলছি। তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি, হুম পাইছি স্যার, বলি।
বল।
তাঁতের শাড়ি এটা নারীরা পরে, নারীরা কারা পরে? বাংলার নারীরা। তাঁতের শাড়ি পরে ওরা কি করে? হেলে দুলে হেলে দুলে নদীর ধারে পানি আনতে যায় স্যার। আবার কি করে জানেন? যাইতে যাইতে গান গায়, কাঙ্ক্ষের কলসি জল গিয়াছে।
এই
কি স্যার? ও শুনেন স্যার, ওরা যদিও শাড়ি পরে রাস্তায় রাস্তায় ঢ্যাং ঢ্যাং করে ঘুরে, কিন্তু আমরা যারা ইসলামিক মাইন্ডের আমরা কিন্তু এগুলো সাপোর্ট করি না, ঠিক না? এটা পর্দার লঙ্ঘন হয় স্যার, পর্দার লঙ্ঘন হয় স্যার।
এই হ্যাঁ হ্যাঁ,
তো তাঁতের শাড়ি ওরা পরে যখন ওই যে নদীর ধারে ঢ্যাং ঢ্যাং করে যায়, তখন কিন্তু স্যার নদীতে এক ধরনের প্রাণী দেখতে পায় ওরা। সেই প্রাণীটার নাম হচ্ছে কুমির। কুমিরের বড় একটা দেহ আছে, লম্বা একটা লেজ আছে, সেখানে আবার খাঁচকাড়া খাঁচকাড়া খাঁচকাড়া।
তুই আবার কুমিরের মধ্যে গেলি। এই তোরা জিজ্ঞেস করে কি তুই বলস কি?
কি স্যার?
শুধু কুমির কুমির।
ওহ, ভুল হয়ে যায়
তোকে আমি এবার আকাশে উড়াবো, তোকে আর জমিনে রাখবো না।
আমাকে আকাশে।
এই বিমান, বিমান যদি রচনা কর কুমির মধ্যে আসতে পারবি।
কি স্যার? আর বিমান কি?
এই তুই বিমান নিয়ে রচনা কর। বিমান বিমান
স্যার মনে করছে আমাকে আকাশে উড়াইলে আমি তো আর কুমির খুঁজে পাবো না, কুমির আমার পেটের মধ্যে আছে। বলি স্যার?
এ বল।
বলি। আচ্ছা, বিমান। বিমান একটি যাতায়াতের আধুনিক মাধ্যম, যেই মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে সা করে আকাশে উড়ে উড়ে আকাশে উড়ে উড়ে চলে যাওয়া যায় মুহূর্তের মধ্যে। এক দেশ থেকে অন্য দেশে মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশ থেকে চলে যেতে পারি সৌদি আরব, বাংলাদেশ থেকে চলে যেতে পারি আমেরিকা, বাংলাদেশ থেকে চলে যেতে পারি লন্ডন, বাংলাদেশ থেকে চলে যেতে পারি জাপান, আরো কত দেশে যেতে পারি স্যার, তার কোনো কথা নেই স্যার।
হচ্ছে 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 হ্যাঁ হচ্ছে হ্যাঁ
কিন্তু এখানে একটা ব্যাপার আছে।
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে বিভিন্ন দেশে যখন আমরা উড়ে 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 চলে যাই, তখন স্যার প্লেনগুলো মাঝে মধ্যে, এই বিমানগুলো মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করে, মানে বিধ্বস্ত হয় স্যার।
হুম
কিছুদিন আগেও ইন্ডিয়াতে প্লেন বিধ্বস্ত হয়েছে স্যার। এই প্লেনগুলো যখন পড়ে যায়, বিধ্বস্ত হয়ে যায়, তখন কোথায় পড়বে কোনো গ্যারান্টি নেই স্যার।
হুম
জমিতেও পড়তে পারে, পানিতেও পড়তে পারে, নদীতেও পড়তে পারে, সাগরেও পড়তে পারে। আর যখন পানির মধ্যে পড়ে, সেখানে বড় একটা প্রাণী দেখা যায়, প্রাণীটার নাম হচ্ছে কুমির। কুমিরের বড় একটা দেহ আছে, লম্বা একটা লেজ আছে, সেখানে আবার খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা।
তুই আবার কুমিরের মধ্যে গেলি। তোরে তুই না, তুই ফোড়া পারস না, তুই ফোড়া পারস, তুই ফাঁকি দিলে আমারে।
ভুলে স্যার, ভুলে পারি স্যার।
না না, তুই ফোড়া পারস না। এই ফোড়া না পারলে কি হবে বলছি?
স্যার আরেকটা জিজ্ঞেস করেন পারি।
না না, আর আর কোনো আর কোনো পারবি না। আর কি রচনা জিজ্ঞেস করবো, আর তো রচনা নাই। না, তুই ফোড়া পারস, তুই কুমির, তুই যত কিছু বলে আমি তোর আকাশ উড়ালাম, তুই সেখান থেকে তুই কুমিরের মধ্যে।
ও ও প্লিজ, ও
এই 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 তুই কান্দর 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 কান্দর, পিছন দিয়ে হাত দে, কান্দর নিলাম।
কি স্যার বইটা নেন,
এই তুই আমাকে বলিস।
আমার এখন শাস্তি হবে, সবাই চোখ বন্ধ করে। এই চোখ বন্ধ, চোখ বন্ধ মিয়া।
এই কান্দর, পড়া পারস না তুই।
কি করতেছি স্যার? স্যার আপনি কষ্ট করে এই সাইডে আসেন স্যার, আমি একটু ভয় পাচ্ছি স্যার। স্যার ব্যাগটা সরাই রাখেন স্যার, ব্যাগটা সরাই রাখেন, আমি ভয় পাই স্যার।
হ্যাঁ, তুই পড়া না পারে তুই ধোকাবাজ।
করি স্যার, করি স্যার।
হ্যাঁ কান্দর,
একটু দূরে যাবেন স্যার, একটু দূরে প্লিজ। শুরু করি। হ্যাঁ, ওই যে ওই যে হাঁটুর নিচ দিয়ে ওটা না স্যার?
হ্যাঁ কাজ, হ্যাঁ হ্যাঁ কান্দর।
ঠিক আছে, হাঁটুর নিচ দিয়ে ওইটা। এই এক স্যার একটু দূরে, আমি ভয় পাই তো স্যার। দুই, এই তিন।